অটোমেটিকলি অনলাইনে আমি কাজগুলো পাচ্ছি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার অভিজ্ঞতা।
আমার যখন কোনো সমস্যা আমি চলে আসি, আমাকে ওই সাপোর্টটা দেন, এই জন্য আমি অনেক উপকৃত স্যার।
ওকে ওকে
না, One Direction is the best, one of the best I think.
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি শামীম হুসাইন। তো আমি একজন ফ্রিল্যান্সার, আমি ফুল টাইম ফ্রিল্যান্সিং করতেছি। তো আমাদের একজন স্টুডেন্ট আছে যাকে দেখে আপনারা অনেক ইন্সপায়ার হবেন। তো আমরা চাচ্ছি যে তার সাথে পরিচয় করে দিতে, তার অভিজ্ঞতা শেয়ার করতে, সে কেমন কাজ করতে করতেছে, কিভাবে কাজ করতেছে, সে তার কাজগুলো করতে কেমন লাগতেছে, কাজগুলো আসলে কঠিন কিনা সহজ। তো আমরা তার সাথে পরিচয় করে দিব। উনি হচ্ছে আমাদের মাহবুব স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো স্যার আপনি কোথা থেকে আসেন?
আমি দশ নম্বর সেক্টরের পাশেই কামারপাড়া, কামারপাড়ার থেকে আসি।
কামারপাড়াতে। ওকে ওকে। তো আমাদের এখানে আপনি মানে অ্যাডমিশন নিয়েছেন এখানে, তো এখানে কিভাবে আমাদের এখানে অ্যাডমিশন নিয়েছেন বা কিভাবে হচ্ছে আপনি ইনফরমেশন পাইছিলেন?
জি, এইটা ইন্টারনালি ইনফরমেশন ছিল যে আপনারা এই কাজগুলো শিখান।
আচ্ছা আচ্ছা,
ওই সোর্স আমি যেহেতু বসা, তা আমার ওয়াইফ একদিন আইসে এখানে আলাপ করলো ম্যাডামের সাথে, সে আইসেই ভর্তি করাই দিল।
ওকে ওকে।
তারপর থেকে রেগুলার আমি ক্লাসগুলো করছি। এরপর বা কাজ করার পরে আমি দুই মাস কাজ পাইনি, এখন থেকে আমি রেগুলার কাজ পাওয়া শুরু করছি।
তখন হয়তো বা ওইভাবে মানে আমি ছিলাম না তখন, হ্যাঁ ওইভাবে হেল্প করা হয়নি এটা।
না না
ওকে, তো যাই হোক, আপনি কি আমরা যেভাবে কথা দিছিলাম, মানে যখন অ্যাডমিশন হন যেভাবে কথা বলছিলাম যে হ্যাঁ আমরা অনেক বেশি হেল্প করি বা হেল্প করার চেষ্টা করতেছি এটা, তো আমরা যেভাবে ভর্তি করার সময় যেভাবে কথা দিয়েছিলাম, আসলে কি আমাদের কথার সাথে কাজে কোনো মিল আছে?
হুম, জি না, ওইটা ফুলফিল হয়েছে, ফুলফিল হয়েছে এবং ওই সাপোর্টটা পেয়েছি আমি,
আচ্ছা, তার মানে হচ্ছে আমরা যেভাবে কথা দিয়েছিলাম ওইভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি। এটা আমাদের সাপোর্ট যে পাচ্ছেন, মানে আপনি কি আমাদের হ্যাপি আমাদের সাপোর্ট যে পাচ্ছেন এভাবে?
সাপোর্ট সাপোর্টটা পেয়েছি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই আমি হ্যাপি।
আচ্ছা, তো আমাদের এখানে ভর্তি হওয়ার আগে অন্য কোনো প্রতিষ্ঠানের কথা বলছিলেন?
হুম, না, আর কোথাও না, কোথাও
অন্য কোথাও কথা বলেন, অন্য কোনো প্রতিষ্ঠান সম্পর্কে জানেন না এটা?
না, জানি না স্যার।
আচ্ছা, তো যা হোক, অনেক প্রতিষ্ঠান আছে তারা বিভিন্নভাবে সহযোগিতার চেষ্টা করতেছে। আমরা চাচ্ছি আমাদের দিক থেকে অন্য প্রতিষ্ঠানের মতো না, মানে ইউনিক ভাবে সবাইকে অনেক বেশি হেল্প করার। তো যা হোক, ইনশাল্লাহ হচ্ছে আপনি কাজগুলো করতেছেন, আপনার সময়গুলো ভালো কাটতেছে এটা।
জি হ্যাঁ, সময়গুলো ভালো কাটতেছে,
তো হয়তো বা হচ্ছে মানে কারো একটু সময় বেশি লাগে, কারো একটু সময় কম লাগে, তাই না?
কম লাগে। হ্যাঁ,
এটা আমি বলছি এটা যে কেউ যদি কম্পিউটার একটু দুর্বল থাকে তার একটু সময় বেশি লাগে, তাই না?
হুম হুম
যদি কারো একটু সময় যে এক্সপার্ট থাকে তার একটু সময়টা একটু মানে অল্প লাগবে এটা।
হুম।
তো আপনার কাছে কাজগুলো করতে কেমন লাগতেছে? আপনার কাছে কাজগুলো সহজ?
না, এগুলো সহজ, সহজ।
আচ্ছা, অনেকে মনে হয় অনেক কঠিন কাজ এটা, তো আসলে কি অনেক কঠিন মনে হচ্ছে এটা?
না, কঠিন না স্যার।
আচ্ছা, অনেকে মনে করে যে কাজগুলো আমি করতে পারবো কি পারবো না, তো এই কনফিউশন, তাদের প্রতি আপনার কি হবে?
না, এটা কিছু না, একটু ক্লিয়ার মাইন্ডে বসে যদি সে কাজ করে অবশ্যই সে পারবে।
তারপরে কিন্তু আমরা এখানে স্টুডেন্টদের কিন্তু অনেক সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। এখানে স্টুডেন্ট এখানে এসে বসে প্র্যাকটিস করতেছে, তাই না?
জি
এখানে বসে প্র্যাকটিস করলে আমরা সহযোগিতা করি।
জি।
এখানে আপনার আমরা কিভাবে সহযোগিতা করতেছি আপনাকে একটু বলেন, আপনার অভিজ্ঞতা থেকে।
আমার যখন কোনো সমস্যা আমি চলে আসি, আমাকে ওই সাপোর্টটা দেন, এই জন্য আমি অনেক উপকৃত স্যার।
ওকে ওকে। তো যাই হোক, আমরা চাই আসলে যে সবাইকে অনেক বেশি সাপোর্ট দিতে, হ্যাঁ সবাইকে সাপোর্ট দিয়ে সবাই যেন ভালো করে।
জি
আমাদের কথা বলে জানো যে হ্যাঁ প্রতিষ্ঠানে গেছিলাম, অ্যাডমিশন নিয়েছিলাম, অনেক বেশি সহযোগিতা করে এটা।
জি।
তো এখন আপনি কাজগুলো পাচ্ছেন, কিভাবে কাজগুলো পাচ্ছেন?
অটোমেটিকলি অনলাইনে আমি কাজগুলো পাচ্ছি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট করা আছে না, প্রোফাইল তৈরি করে দিচ্ছে ওখানে, তো ওখান থেকে অটোমেটিক কাজগুলো আসতেছে, কাজগুলো পাচ্ছেন এটা।
জি, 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 জি।
তো আপনি যখন প্রথম কাজগুলো পেলেন আপনার কাছে তখন কেমন লাগতেছিল যখন?
তখন একটু আমি কেমন লাগছে যে পারবো কি পারবো না।
আচ্ছা,
আইসা এখানে সাপোর্ট নেওয়ার পরে পারতেছি।
তো এখন যারা হচ্ছে আপনাদের বয়সে যারা যারা আছে মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, ওদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসেন, দেখেন, বোঝার চেষ্টা করেন, অবশ্যই আপনি পারবেন।
এটা কি মানে যে কোনো বয়সে মানুষ শিখতে পারবে, করতে পারবে?
হ্যাঁ, যেকোনো বয়সের লোকের এটা পারবে আমি আশা করি।
এখানে আমাদের এখানে দেখছে কোন কোন বয়স্ক লোক আছে এখানে, আপনি স্টুডেন্ট দেখছেন এখানে?
অ্যা ওই আহসান কবির সাহেব আছে, তারপর জাহাঙ্গীর সাহেব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার অনেক বয়স্ক, অনেক অনেক অল্প বয়স আছে এখানে।
হ্যাঁ। হ্যাঁ, অ অল্প বয়সও আছে।
এখানে হচ্ছে হাউস ওয়াইফ আছে এখানে, মানে স্টুডেন্ট আছে এখানে, এখানে কি বলবো যে সব ধরনের স্টুডেন্ট আছে, স্কুলের টিচার আছে, তাই না?
হুম। স্টুডেন্ট আছে। জি। হুম, জি, জি।
মানে এখানে পুলিশ অফিসার আছে এখানে, তারপর আর্মিতে জব করে এরকম লোক আছে এখানে, হ্যাঁ সব সব ধরনের লোক আছে।
হুম, হুম। আছে, রিটায়ার্ড পারসন বহুত আছে স্যার।
এটা যে কোনো মানুষই করতে পারবে এখানে।
জি।
আর এটা কি অনেক মনে করছি রাতে কাজটা করতে, আসলে রাতেই কাজটা করতে হয় না কিভাবে কাজটা করতে
জি, যেকোনো। না, যেকোনো সময় আসে এটা কাজটা।
হয়? রাত জেগে কাজটা করতে হয় কি এরকম কোনো কিছু?
না, রাত জেগে করা লাগে না।
এটা হচ্ছে আপনি কাজটা পেলে আপনি যখন ইচ্ছা তখন করবেন।
আমার সময় মতো দুই দিন তিন দিন টাইম দেওয়া থাকে, ওর মধ্যে করে দিলে হয়।
এটা কি আপনাকে মনে করেন যারা ঢাকা শহর আছে তারা এই কাজটা শিখবে, তাকে শিখবে, যারা গ্রামে আছে তারা শিখতে পারবে না, তারা পারবে এটা?
না, গ্রামে বসেও পারবে। যদি তাদের নেট থাকে তাহলে ওখানে বসে পারবে।
এখন তো সরকার বলে দিচ্ছে গ্রামে গঞ্জে সব নেট চালু করে দিচ্ছে।
হুম। হুম।
তো এটা কি আপনার মনে হয় যে গ্রামে বেশি মানুষ হচ্ছে মানে আনএমপ্লয়, মানে চাকরি নেই, গ্রামে মানুষের বেশি, তো তাদের বেশি শিখা উচিত না শহরে মানুষের বেশি শিখা উচিত?
না, যেকোনো জা জায়গায় বসে যেহেতু কাজ করতেছে, তো সবারই মানে সমান এটা পাওয়া প্রযোজ্য এবং পাবে তারা।
তো ফ্রিল্যান্সিং এ হচ্ছে মানে এখানে আসলে কোনো লসের কোনো বিষয় আছে এখানে? যেটা বলছিলাম এখানে, এখানে এখানে আপনাকে আপনাকে
না, কোনো লস নাই স্যার। যেহেতু আমার ইনভেস্ট নাই এখানে, তো লস কিসের?
এখানে ইনভেস্টমেন্টটা কি তাহলে? এখানে আপনার ইনভেস্টমেন্ট কি হচ্ছে? আপনার পরিশ্রম, যত দিন যাবে সে কাজ পাবে, কাজ করে দেবে, সে আর্নিং করবে এটা।
জি।
তো আমাদের দেশে হচ্ছে সরকার এটা নিয়ে অনেক চেষ্টা করতেছে, শুনছেন? সরকারের, হ্যাঁ সরকার অনেক ফ্যাসিলিটি দিচ্ছে বা দেওয়ার চেষ্টা করতেছে এটা এটা।
হ্যাঁ, হ্যাঁ, সরকার ফ্যাসিলিটি দিচ্ছে। হুম।
তো এটা কি আপনি মনে করেন আপনি যেখানে কাজ যদি আপনি পান বা করেন আপনার ফ্যামিলিকে, ফ্যামিলি সবাই হেল্প করতে হবে আপনাকে, বা এটা কি মনে করেন আপনার?
হ্যাঁ, অবশ্যই যদি আর্নিং আসে অবশ্যই আমি আমি এটা কন্ট্রিবিউট করব সংসারে। অ্যা স হুম।
না, আমি বলছি আপনি যে একটা কাজ পান তার ফ্যামিলি অনেকে হেল্প করতে হবে না কাজটা কমপ্লিট করার ক্ষেত্রে?
না, ওরা এতদূর জানে না যা যেহেতু এটা পারবে।
এখন আপনি যদি শিখাই দেন, যদি আপনি এটা শিখাই দিতে পারবেন না আপনি শিখলে ফ্যামিলিকে?
হ্যাঁ, আমি যদি শিখিয়ে দিই তখন পারবে ওরা। হ্যাঁ, আমি আমার ওয়াইফ, আমার মেয়েকে আমি এটা ইনভলভ করব। জি।
আপনি, আমি চাচ্ছি, আমার মনে হচ্ছে এরকম একটা সময় যে একটা ফ্যামিলিতে এরকম হবে যে একটা ফ্যামিলিতে মিনিমাম একজন ফ্রিল্যান্সার থাকবে, সে কি করবে, সে ভালো ফ্রিল্যান্সার হবে, ফ্যামিলির সবাই মিলে কাজ করবে।
জি, এটা সম্ভব স্যার।
এটা সম্ভব না এটা? এখন আপনি ইনশাআল্লাহ ভালো শিখবেন, শেখার পরে আপনি দেখে আপনার ওয়াইফকে, আপনি আপনার ওয়াইফকে, আপনার মেয়েকে আপনি শিখে নিতে পারবেন।
জি স্যার। হুম। হুম, হুম। জি।
অবশ্য আপনার মেয়ে কিন্তু আপনার দ্রুত শিখতে পারবে আপনার থেকে।
হ্যাঁ, ও আমার চেয়ে বেশি। সে ওই ভি ভিডিও দেখে আমার কাজগুলো করে দেয়।
দ্রুত করতে হ্যাঁ হ্যাঁ, ওরা অনেক অনেক ট্যালেন্ট।
ক্লাস এইটে পড়ে, সে ভিডিও দেখে কাজগুলো করে দেয় আমার।
যারা হচ্ছে মানে আমাদের দেশে হচ্ছে যারা হচ্ছে মানে স্টুডেন্ট, হাই স্কুলের স্টুডেন্ট, হ্যাঁ, বা ইন্টারমিডিয়েট স্কুলের স্টুডেন্ট বা কলেজের স্টুডেন্ট, তাদের জন্য সবচেয়ে বেশি ব্রাইট, তাই না?
হুম।
দ্রুত শিখতে পারবে। যারা একটু বয়স্ক তাদের একটু সময়টা একটু বেশি লাগে সাধারণত। এখন হচ্ছে যারা শিখতে চাচ্ছে, আসলে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছে, ভয় পাচ্ছে, পারবে কি পারবে না, তারা হচ্ছে কোন প্রতিষ্ঠানে ভর্তি হবে সিদ্ধান্ত নিতে পারছে না, তো আপনার পরামর্শ কি হবে এটা?
হুম। না, এটা ভয়ের কিছু নেই স্যার। না, One Direction is the best, one of the best I think.
আচ্ছা আচ্ছা, আপনি এরকম মনে করেন কেন?
So
বেস্ট মনে করতেছেন কেন?
বেস্ট মনে করি এই জন্য যে মানে টোয়েন্টি ফোর আওয়ার্স আমি সার্ভিস পাচ্ছি, ফোনে হোক, অনলাইনে হোক, প্র্যাকটিক্যাল হোক, মানে সাপোর্ট পাচ্ছি। তাই এর চেয়ে তো ভালো সাপোর্ট আর কোথাও পাবো বলে মনে হয় না।
আচ্ছা, তো আসলে আমরা এইটা চাচ্ছি যে সবাইকে অনেক বেশি সাপোর্ট দিতে পারি যেন।
হুম।
এখন হচ্ছে যতটুকু সম্ভব হচ্ছে আমি বলতেছি, আপনাদের বলছি যতটুকু সম্ভব হচ্ছে আমরা আপনাদের সাপোর্ট দেবো। এটা এটা তো যতদিন যাবে ইনশাআল্লাহ হচ্ছে আমরা সাপোর্টের পরিমাণ বাড়াচ্ছি এটা।
জি।
তো আশা করি হচ্ছে আপনি হচ্ছে আরো এখানে ধৈর্য সহকারে আপনি কাজ করতেছেন ইনশাআল্লাহ, আস্তে আস্তে ভালো।